নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল। প্রথমে এখানে আমি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবারে হাফ চামচ করে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে চিংড়ি মাছটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। একটা fulkopi আর দুটো মাঝারি সাইজের আলু নিয়ে ফুলকপিগুলো এরকম মাঝারি করে কেটে নেব আর আলুগুলোকে এরকম লম্বা লম্বি করে কেটে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো। কড়াইতে সর্ষের তেল গরম করে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রাখবো। চিংড়ি মাছ খুব বেশি ভাজবেন না, তাহলে একটু শক্ত হয়ে যায়। মোটামুটি একটুখানি ভেজে এটাকে আমরা তুলে রেখে দেব। এবারে ওই তেলের মধ্যে আমরা প্রথমে আলুটাকে ভেজে তুলে রাখবো, তারপরে ফুলকপিগুলোকে ভেজে আমরা তুলে রেখে দেবো। গরম গরম এই আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল আর ভাত খেতে কিন্তু দারুণ লাগে। চিংড়ি মাছের জায়গায় আপনারা এই রেসিপিটা ভেটকি মাছ দিয়েও করতে পারেন, তাহলেও কিন্তু খুব ভালো খেতে হয়। এবারে তেলের মধ্যে একটা তেজপাতা, দারচিনি আর তিনটে ছোটো এলাচ আমরা ফোড়ন দেব, সাথে আমরা গোটা জিরেও ফোড়ন দেব। কিছুক্ষণ ভাজার পরে এখানে আমরা একটা পেঁয়াজকে এরকম স্লাইস করে কেটে দিয়ে দেবো। পেঁয়াজটাকে দিয়ে মাঝারি আঁচে খুব ভালো করে ভাজতে হবে হালকা বাদামি হওয়া পর্যন্ত। তারপর আদা রসুন বাটা এখানে দিয়ে খুব ভালো করে আমরা কষবো যতক্ষণ না আদা আর রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে। এবারে টমেটো কুচিয়ে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু দিয়ে খুব ভালো করে মাখিয়ে আমরা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। যখন দেখব যে টমেটো আর পেঁয়াজ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে তেল বেরিয়ে এসছে, তখন আমরা ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে দিয়ে দেবো। আলু আর ফুলকপি দেওয়ার পরে খুব ভালো করে আমরা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমরা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দেবো। ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ আমরা এটাকে কষে নেব। তারপর স্বাদ মতন কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দিয়ে এখানে এক কাপ মতন জল দিয়ে দেবো। জলটাকে আপনারা ফুটতে দেবেন। জল যেই ফুটে উঠবে তখন ঢাকা দিয়ে একদম কম আঁচে রান্নাটা হতে দেবেন যতক্ষণ না পর্যন্ত আলু আর ফুলকপি সেদ্ধ হচ্ছে। এবারে আমরা ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে দিয়ে একবার খুব ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে আমরা হাফ চামচ ঘি দেব। ঘি দেওয়ার পরেও একবার ভালো করে নাড়িয়ে নিতে হবে। এবারে ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ এই রান্নাটা হতে দেব। তৈরি হয়ে গেল আমাদের আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল।
রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমাদের বাড়িতে যে সমস্ত উপকরণগুলো আমরা রোজকার ব্যবহার করি সেই সমস্ত উপকরণ দিয়ে এরকম চেনা অচেনা দেশ বিদেশের বিভিন্ন রেসিপি নিয়ে আমি আসবো আমার চ্যানেলে। তাই যদি আপনাদের রেসিপিগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আজকের মতন আসি, নমস্কার।